ওরে রাস্তাটাকে সেই লাগে না। এর আশেপাশে কোথায় জানি সূর্যমুখী ফুলের চাষ হইতো, অনেক আগে দেখছিলাম, এখন বলতে পারি না কোথায় চাষ হয় বাকি হয় না, বাকি কেটে ফেলছে, বলতে পারি না। ভাই ব্রিজটাকে এখান থেকে সেই লাগে না। এটা হচ্ছে পিরোজপুর কচা নদীর উপরে নির্মিত ব্রিজ। এটার নাম হচ্ছে বেকুটিয়া ব্রিজ নামে সবাই আর কি পরিচিত। এটা হচ্ছে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা, এটা হচ্ছে ব্রিজের নাম আর কি, বুঝছেন ভাই। ও রে, এদিক থেকে সূর্যের আলো। কিন্তু দুর্ভাগ্য একটা ব্যাপার যে এই কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে এইখানে একটা মানে চরম একটা অ্যাক্সিডেন্ট হয় এবং bike রাইডার জায়গায় শেষ, মানে উপর সামনে এদিক থেকে হচ্ছে মাইক্রো বাস আসতেছিল মেবি, আর bike টা এদিক থেকে যাচ্ছিল, সামনাসামনি একেবারে লেগে একেবারে রাইডার জায়গায় স্পট ডেড। এই ব্রিজ এখন কত বাইকের ঘড়িতে সকাল 6টা 46 মিনিট। তো এই সময় এই জায়গায় কেউই নাই, এই জিনিসটা খুবই ভালো লাগছে। ও রে, নাই বলতে ভুল হবে, ওই যে সামনে আছে অনেক লোক আছে, অনেক লোক আছে বলতে পথচারী পারাপার খুব সম্ভবত মনে হয়। আর আপনারা ভুলেও এই হ্যান্ডেল ছেড়ে দেওয়ার এইসব প্র্যাকটিস করেন না, কারণ এই bike টা আমি রাইড করতে করতে এর সাথে আমি একেবারে অভ্যস্ত হয়ে গেছি, যার কারণে এই bike টা আমার কাছে খুব ইজি মনে হয়। ও রে, ভালোই তো, পিছন থেকে কিছু না আসলেই হয় না, পিছনে কিছু নাই, সামনে ওই যে সূর্য, আর এদিকে নদীর মধ্যে নৌকো চলতেছে। তবে আমি ব্রিজের নিচে নামবো না, কারণ ব্রিজের নিচে নামা যাওয়ার আর কোনো জায়গা নেই। মানে ব্রিজটাই সুন্দর, তবে নিচে ওদিকে হচ্ছে কেমন মানে গ্রাম সাইড এলাকা, ওদিকে আর যাবো না, এখান থেকেই ঘুরি, কি বলেন? তবে ব্রিজটা একটু নাইমা দেখতে হবে, পিছনে ফাঁকা আছে। আচ্ছা, কালকে যে জন্য ডিস্কটাকে ঠিক করলাম, পিছনের ডিস্কটা থেকে প্রচুর পরিমাণে একটা শব্দ আসে, নেই যে শব্দটা শুনতে পান কিনা জানি না, আমি একটু চুপ করে আপনারা শোনেন।
এই যে একটা cash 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 শব্দ আসে, এই জিনিসটা বাইকটা কেনার পরের দিন থেকেই হচ্ছে এই শব্দটা শুরু হয়, এখন পর্যন্ত এই শব্দটা শেষ হয়নি। মানে এই শব্দটা খুবই বিরক্তকর একটা শব্দ। মানে আমি কালকে সন্ধ্যাবেলা আমি হচ্ছে ডিস্ক প্যাডগুলো খুলে ঘষে পরিষ্কার করে আবার মানে মেকার দিয়ে লাগাইলাম। সে বললো যে ঠিকঠাক আছে, তবে সে আবার একটু বললো যে ডিস্ক প্যাড নাকি অনেক শক্ত হয়ে গেছে, এই কারণে এই সমস্যাগুলো হচ্ছে।